মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি ভুলে বলে থাকেন এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা মনের কথা পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাকে অনেক কথা অমৃত কুম্ভ মুখমন্ত্রী দলের কতজন গেছে যে একজন ছবি ছেড়েছে বাকিরা ছবি ছাড়ে মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশি সবাই গিয়ে কুম্ভতে स्नान করেছে মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন আমাদের শাস্ত্র আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের অতীতকে আক্রমণ করেছেন মা গঙ্গা মা যমুনা মা সরস্বতীকে আক্রমণ করেছেন ক্ষমাহীন অপরাধ করেছেন এর শাস্তি মা গঙ্গা মা যমুনা মা সরস্বতী দেবেন অপেক্ষা করে থাকে পরিণতি খুব ভয়ঙ্কর হবে আমি আজকে দেখে এসেছি পাঁচ কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছেন এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না হ্যাঁ জেলে গেছে ওসো আরো চারজন আরও যাবে সবে সবে তো শুরু হয়েছে অনেকে দু বছর থেকে বেরিয়েছেন সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এদের পরিণতি খুব খারাপ হবে ভয়ঙ্কর পরিণতি জাল ঔষধের রমরমা কারবার নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার অভিযোগ রাজ্যে ভুয়ো ঔষধের চক্র ভয়ঙ্কর আকারে নিয়েছে আর প্রশাসন নীরব দর্শক অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অমৃত কুম্ভ মন্তব্যকে ঘিরে বিতর্ক চরমে কটাক্ষ করে বলেন অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন মুখ্যমন্ত্রী তিনি সমস্ত সনাতন অপমান করেছেন এটি পাপ যার শাস্তি তাকে পেতেই হবে এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেক্সট টার্গেট বাংলা মন্তব্যকে স্বাগত জানিয়ে শুভেন্দু বলেন শ্যামাপ্রসাদের রাজ্য সম্পর্কে প্রধানমন্ত্রীর স্বাভাবিক দুর্বলতা রয়েছে তিনি লক্ষ্য স্থির করে দিয়েছেন এবার তা পূরণের দায়িত্ব রাজ্য বিজেপির পানিহাটি পৌরসভার এক কাউন্সিলরের গ্রেপ্তারির প্রসঙ্গেও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু এদিকে কুনাল ঘোষ পাল্টা তোপ থেকে বলেন শাস্ত্রমতে ডুব হয়নি শুভেন্দুর রাজ্য রাজনীতিতে বিতর্ক যেন শেষই হচ্ছে না ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি তো বিজেপির বিধায়করা কি সব এতদিনে তাদের সব বিলম্বিত বোধদয় হচ্ছে যে এটা করা উচিত কেন্দ্রের ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের প্রথম থেকে আমরা এটা বলে আসছি আর সেটা আজকে হঠাৎ একজন বলে গোটা একুশ সালেও তো একই কথা বলেছিলেন একুশ সালেও তো এই নরেন্দ্র মোদী এই অমিত শাহরা প্যাসেঞ্জারি করে বলেছেন যে বাংলা এবার আব কি বলেননি নরেন্দ্র মোদীজি তো কোথায় গেল আপনাদের এই সমস্ত প্ররোচনামূলক কথাবার্তা সংলাপ সুর এসব কোথায় গেল হয়নি পঞ্চায়েত নির্বাচন আপনারা প্রত্যেকটা জেলা পরিষদ হেরেছেন সবকটা জেলা পরিষদ বাংলায় তৃণমূল কংগ্রেসের দু হাজার লোকসভা নির্বাচন সেখানে বাংলায় তৃণমূলের সাংসদ বেড়েছে বিজেপির কমেছে ফলে এই কোনো ভোট এলেই পরেরটাই আমরা জিতব এগুলো তো খুব জোলো কথা হাস্যকর কথা বলতে হয় তাই বলছেন গোহারা হারবেন আমরা দায়িত্ব নিয়ে বলছি দু সালে দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবার মহামাটি মানুষের সরকার চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভায় বিরোধী দলনেতা আসনটা পাওয়ার জন্য যে মিনিমাম আসন লাগে বিধায়ক লাগে সেটাও কিন্তু বিজেপি পাবে না ফলে বিরোধী দলনেতা বলে কোনো পোস্ত থাকবে না যদি কেউ ওইভাবে মানে প্রত্যেকবার আমরা কি বলছি এটা এখানে কোনো স্ট্র্যাটেজি ফ্র্যাটেজির ব্যাপার নেই এটা কোনো বিষয়ই নয় ওদের ওদের ওরা ওদের টার্গেট বাংলা আর বাংলার টার্গেট হচ্ছে ওদেরকে প্রত্যাখ্যান করা বুঝে গেল বিজেপির টার্গেট বাংলা আর বাংলার মানুষের টার্গেট বিজেপি কে সেটাই হয়ে আসছে সেটাই হবে একুশ সালেও তো বলেছিল টার্গেট বাংলা হয়নি তেইশ সালের পঞ্চায়েতে টার্গেট বাংলা হয়নি চব্বিশ সালের লোকসভায় বাংলা থেকে সিট বাড়াবার টার্গেট বিজেপি হয়নি নরেন্দ্র মোদী অমিত শাহ থেকে গোটা বিজেপি যত লোক আছে তাদের ডেলি প্যাসেঞ্জারই করিয়েছে বাংলায় তাতেও চিড়ে ভেজেনি দু সালেও

বলতে গেলে তো তথ্য প্রমাণ দিয়ে বলতে হবে তথ্য প্রমাণ তো দুটো কথা বলছে এক কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে টাকা দিচ্ছে না দুই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উন্নয়ন করছে উন্নতি করছে তো ওরা বিতর্ক থেকে পালিয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করতে পারে না পালিয়ে গিয়ে ফটো সেশন করে গেটে বসে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বুক করে পাগড়ি পরে ঘুরছে নাটকের গ্রিন রুম বিরোধী দলনেতার ঘর নাটকের গ্রিন রুম এক সংখ্যা লোক পাগড়ি পড়ে ঘুষছে এই ধরনের সমস্ত সস্তা প্রচারের কাজ করে মানে তপসদার বলছেন যেও সুবেন্দ্রর যে হিন্দুত্বের লাইন এটাই হচ্ছে প্রবীত লাইন এটাই সবার মনে জানা উচিত বলে এইদিক থেকে আরেকটা কথা বলি যে সুবেন্দ্র যেমন বলেছেন ফুলমোস্টান মহাপুম্ব নৃত্য পুম্ব বিতর্ক জগন্নাথ মন্দির মুর্শিদাবাদের রাম মন্দির বা বাবরি মসজিদ এখন কি মন্দির মসজিদ দিয়েই কি পুরো মানে রাজনৈতিক খেলা চলে এটা বিজেপি বারবার করতে চেয়েছে কিন্তু আমরা কোন অবস্থায় এটা বাংলার মানুষ করবেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার যে দল রয়েছে আমরা মনে করি ধর্ম যার যার উৎসব সবার সমাজ সবার রাজ্য সবার দেশ সবার এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন আমরা রুটি কাপড়া ওর মাখান

না না যদি কেউ খারাপ কাজ করে এগুলো তো নতুন কিছু নয় করেছে আপনারা সবাই জানেন মেডিকেল কিট কেলেঙ্কারি আর তখন এত জানার উপায়ও ছিল না বাম জমানায় আজকের মতো নেট যুগ ফোনের ক্যামেরা হোয়াটসঅ্যাপ ফেসবুক টুইটার ছিল না ফলে আপদের জিনিস তো ধামাচাপা দেওয়াই থাকতো তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা মেডিকেল কিট কেলেঙ্কারি সিপিএম জমানার ছিল এবার এখন থাকলে মনিটরিং হচ্ছে ধরা পড়ছে ধরা পড়ে গেছে না না এটা তো বিজেপির মধ্যে নিজেদের গোষ্ঠী সমীকরণ এটা তো গোষ্ঠী সমীকরণ যারা পরে গেছেন তারা হচ্ছেন তৎকাল বিজেপি তারা একজনকে বলছেন চারটা লাইন আবার যারা পুরনো আছে তারা হচ্ছে আদি বিজেপি তাদের মধ্যে আবার দুটো ভাগ একদল দল বলেন সুকান্তবাবুকে একদল বলেন দিলীপবাবুকে ফলে এগুলো হচ্ছে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠী অভ্যন্তরীণ গোষ্ঠী আদি বিজেপি তৎকাল বিজেপি আদি বিজেপির আবার দুটি শাখা মানে এইসব নানারকম ইয়ে আছে ভাগ আছে বিজেপির মধ্যে তখন সেই জায়গায় দাঁড়িয়ে একজন বলছেন যে অমুকের লাইন আবার আপনি আর একজনকে জিজ্ঞাসা করুন সে বলবে না ওটা কোনো লাইনই নয় এইটা হচ্ছে লাইন ফলে একেবারে বেলাইন বিজেপি সেই জন্যই দেখুন গোটা বিষয়টা পুলিশ প্রশাসন দেখছে ফলে আমরা এ নিয়ে কোনো মন্তব্য করছি না পুলিশ প্রশাসন যা যা করার করছেন যে বার্তা উনি পেয়েছেন সেটা নিশ্চিতভাবেই উদ্বেগজনক এবার কোন বাংলার বিরোধী কোন শক্তি বাংলার বিরোধী যারা সব আছে তারা এইসব নানা ধরনের করে এটা আপত্তিকর কাজকর্ম করে এখন তৃণমূলের পরিচিত নেতাকে টার্গেট করে এই ধরনের কাণ্ড কারখানা করে যেটা পুলিশ প্রশাসন যা যা করার করছেন তারা দেখছে এই ব্যাপারে বারবার একই ঘটনা ঘটছে দেখা যাচ্ছে নায়াকে ভুমকি দেওয়া হচ্ছে অথচ এসপিকে মুখ্যমন্ত্রী শেষ আমাকে করেছিল করেছিলেন কিন্তু এস পিকে হচ্ছে না এখানে এটা তো সম্পূর্ণ প্রশাসনের বিষয় সরকারের বিষয় যে বিষয়টা হচ্ছে পুলিশ প্রশাসন যত যথাযথ দায়িত্বের সঙ্গে গোটা বিষয়টা দেখছে প্রাথমিক নিয়োগ মামলায় বিজেপি নাম এই প্রথম বিজেপি নাম দেখুন এই যে তদন্ত চলছে সিবিআই করছে তো তারা বলতে পারবেন এটা নিয়ে আমরা কোনো দলগত বক্তব্য আমরা রাখছি না এখন আমরা এর আগেও বলেছি যাদের নাম জড়ানো হচ্ছে কিছু ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল তৃণমূলকে টার্গেট করার জন্য তৃণমূলের মেলাইন করার জন্য অতিমাত্রায় সক্রিয় হয়ে একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি করার জন্য একসময় করা হয়েছে আমরা বারবার বলেছি এতে তো সিবিআইয়ের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় এজেন্সির কারণ তারা একদম বিজেপি নেতারা বলে দিচ্ছে অমুকের বাড়ি তমুকের বাড়ি সেখান থেকে হচ্ছে এখন হঠাৎ একজন বিজেপির নেতার নাম দিয়েছে সে তাদের ব্যাপার তারা বলতে পারবে যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এক এক পর এক তৃণমূল তৃণমূল করতে গিয়ে তাদের হয়তো কোথাও মনে হয়েছে একটু ব্যালেন্স করি নইলে তো প্রশ্নটাই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে যে নিরপেক্ষতা নয় তো সেরম খুঁজে পেতে তারা কি করেছেন এই ব্যাপারটা যাদের নাম আছে তারা বা তাদের আইনজীবীরাই বলতে পারবেন বিজেপি বুঝবে বিজেপির লোকের নাম আছে তো তারা বিজেপি বুঝবে বিজেপি যে এতক্ষণ ধরে তৃণমূলের বিরুদ্ধে এতদিন ধরে বলে যাচ্ছিল এবার বিজেপি বুঝবে যে বিজেপিকে এর এর কৈফিয়ত এর ব্যাখ্যা তো বিজেপিকে দিতে হবে যে তাহলে তারা এই সিবিআই চার্জশিট তো কেন্দ্রীয় এজেন্সির চার্জশিট তো তাহলে তৃণমূলকে আক্রমণ করে করেছে একতরফা কুৎসা একতরফা আক্রমণ হ্যাঁ তিলকে তাল করা আক্রমণ যেগুলো করে যাচ্ছিলেন বিজেপি নেতারা এবার তাদের বলতে হবে যে তাদের তাদের লোক তাদের নেতা তাদের নাম যদি থাকে তো তার ব্যাখ্যা তারা দেবেন আমরা কি বলবো তাদের ব্যাখ্যা দেওয়ার পর না এরা সবাই তো তৃণমূলই ছিল ইডি গোটা বিজেপির অর্ধেক লোকই তো তৃণমূল থেকে গেছে বিজেপি 2021 সাল থেকে যাদের যাদের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ করেছে তাদেরকে রাজারপাট দিয়ে ডেকে নিয়ে গেছে এ তো বিজেপি করেছে বারবার বিজেপি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে যাদের বিরুদ্ধে सीबीआई চেয়েছে যাদের গ্রেফতারি দাবি করেছে তাদের ডেকে নিয়ে গেছে তাদের পদ দিয়েছে তো ফলে বিজেপির ওই তৎকাল বিজেপি আর আদি বিজেপি এটা তো একটা বড় ক্ল্যাশের জায়গা আর বিজেপি শুধু পশ্চিমবঙ্গ নয় বিজেপি যদি দেখেন বিজেপির কালচার আসাম থেকে শুরু করে মহারাষ্ট্র পর্যন্ত যার বা যাদের বিরুদ্ধে বিজেপি অভিযোগ এনেছে সিবিআই এর জুজু দেখিয়েছে দিনের শেষে দেখা গেছে তাদেরকে নিয়ে বিজেপিতেই তারা বিজেপি তাদেরকেই জায়গা দিয়েছে ইন্দিরার মতো বাংলাদেশে হস্তক্ষেপ করুন মোদী কেন্দ্রের কাছে আবেদন বিজেপি বিধায়ক ইন্দিরার মতো বাংলাদেশে কাছে আবেদন বিজেপি দেখুন আমরা তো একবারও আমরা তো বারবার যেটা বলছি যে এটা তো নতুন কোনো কথা নয় আমরা যেটা খুব স্পষ্টভাবে বলছি যে বাংলাদেশে যা যা ঘটনা ঘটছে সেটা অনুভিপ্রেত কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আন্তর্জাতিক ইস্যু ওটা একটা দেশ আমরা একটা রাজ্য ফলে পশ্চিমবঙ্গের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া বা পদক্ষেপ সম্ভব নয় কেন্দ্রীয় সরকারের এক্তিয়ার আছে বাংলাদেশে সংক্রান্ত পদক্ষেপ নেওয়ার তারা যা নেবেন পশ্চিমবঙ্গ সরকার সমর্থন করবে কিন্তু কেন্দ্রীয় সরকার কিছুই করে না নিষ্ক্রিয় সেই কারণে বাংলাদেশে আপত্তিকর ঘটনা প্ররোচনা বিভিন্ন ধরনের আপত্তিকর সংলাপ এগুলো বেড়েছে তো আমরা তো এটা প্রথম থেকেই বলছি কেন্দ্র ব্যবস্থা নেই বিধায়করা কি সব এতদিনে তাদের সব বিলম্বিত বোধদয় হচ্ছে যে এটা করা উচিত কেন্দ্রের ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের প্রথম থেকে আমরা এটা বলে আসছি আর সেটা আজকে হঠাৎ একজন বলে বসলে এটা তো গোটা বিজেপিরই বোঝা উচিত বলছেন যে বাংলা কে বলছেন বলছেন কি একুশ সালেও তো একই কথা বলেছিলেন একুশ সালেও তো এই নরেন্দ্র মোদী বাংলা এবার আপ কি বার ও দি দিদি বলেননি নরেন্দ্র মোদিজি তো কোথায় গেল আপনাদের এই সমস্ত প্ররোচনামূলক কথাবার্তা সংলাপ সুর এসব কোথায় গেল হয়নি পঞ্চায়েত নির্বাচন আপনারা প্রত্যেকটা জেলা পরিষদ হেরেছেন সবকটা জেলা পরিষদ বাংলায় তৃণমূল কংগ্রেসের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সেখানে বাংলায় তৃণমূলের সাংসদ বেড়েছে বিজেপির কমেছে ফলে এই কোনো ভোট এলেই পরেরটায় আমরা জিতব এগুলো তো খুব জোলো কথা হাস্যকর কথা বলতে হয় তাই বলছেন গোয়ার হারবেন আমরা দায়িত্ব নিয়ে বলছি দু সালে কথা না না যদি কেউ খারাপ কাজ করে এগুলো তো নতুন কিছু নয় কি করেছে আপনারা সবাই জানেন মেডিকেল কিট কেলেঙ্কারি আর তখন এত জানার উপায়ও ছিল না বাম জমানায় আজকের মতো নেট যুগ ফোনের ক্যামেরা

গোষ্ঠী গোষ্ঠী সমীকরণ এটা তো গোষ্ঠী সমীকরণ যারা পরে গেছেন তারা হচ্ছেন তৎকাল বিজেপি তারা একজনকে বলছেন চারটা লাইন আবার যারা পুরনো আছে তারা হচ্ছে আদি বিজেপি তাদের মধ্যে আবার দুটো ভাগ একদল দল বলেন সুকান্তবাবুকে একদল বলেন বাবুকে। তাহলে এইগুলো হচ্ছে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠী অভ্যন্তরীণ গোষ্ঠী আদি বিজেপি তৎকাল বিজেপি আদি বিজেপির আবার দুটি শাখা মানে এইসব নানারকম ইয়ে আছে ভাগ আছে বিজেপির মধ্যে তখন সেই জায়গায় দাঁড়িয়ে একজন বলছেন যে অমুকের লাইন আবার আপনি আর একজনকে জিজ্ঞাসা করুন সে বলবে না ওটা কোনো লাইনই নয় এইটা হচ্ছে লাইন ফলে একেবারে বেলাইন বিজেপি সেই জন্যই ভেতরে এত লাইনের গণ্ডগোল চন্ডিত অত্যন্ত আপত্তিকর কাজ করেছে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই এর সঙ্গে রাজনীতি রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই একদম বিচ্ছিন্ন ব্যক্তিগত স্তরের ঘটনা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন যা যা ব্যবস্থা নেওয়া নিয়েছে না না দেখুন একটা মৃত্যু সবসময় দুঃখে মৃত্যু সবসময়ই খারাপ কিন্তু তাই বলে একেবারে ব্যক্তিগত স্তরে যেগুলো ঘটছে কার ব্যক্তিগত রেশারেশি সম্পর্কে চোরাস্রোত ব্যক্তিগত বা পারিবারিক সেই মৃত্যুগুলিকে নিয়ে যদি রাজনৈতিক রঙ দিয়ে জনজীবনকে বিভ্রান্ত করা বা ডিস্টার্ব করার চেষ্টা হয় সেই এলাকার মানুষ তারাই বুঝিয়ে দেবেন যে তারা এগুলো পছন্দ করছেন না এবং এ ব্যাপারে নিশ্চিতভাবে আমরা সকলেই মানুষের কাছে আবেদন করবো যে সমাজে একেবারে ব্যক্তিগত স্তরে পারিবারিক কিছু গণ্ডগোল ঘটে যায় এলাকার কিছু ওই মানে আত্মীয়দের মধ্যে যেগুলো ব্যক্তিগত খুন ব্যক্তিগত রেসারিসিতে কোনো ক্ষতি তো সেগুলোকে রাজনীতিতে এনে তার জন্য আমি আমরা এই করব ওই করব। এগুলো মানুষ মানে কোনো অবস্থায় পছন্দ করে না মানুষ সচেতন মানুষ বোঝেন কোনটা কী ফলে বিজেপি যদি এই ধরনের ব্যক্তিগত স্তরের বিষয়কে নিয়ে রাস্তা অবরোধ বা নাটক করার চেষ্টা করে মানুষ কোনো অবস্থায় তা বরদাস্ত করবে না

সেই জায়গাটা কোথাও একটা সমস্যা সেই দেশের মধ্যে চলছে এখন ওটা যেহেতু একটা আলাদা দেশ আমরা এই রাজ্য থেকে আলাদাভাবে তার অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে সেভাবে তো বলা যায় না এটা কেন্দ্রীয় সরকারের তারা এই বিষয়গুলো দেখতে পারে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানছি আমরা সেইভাবে বলছি না কিন্তু এটা ঘটনা যে একুশে এই ভাষা দিবসের যে যে আবেগটা যে পরিমাণ উৎসব যে পরিমাণ আবেগ আমরা দুই বাংলায় পালিত হয় তো সেটাই এবার ওই বাংলার থেকে নেতিবাচক বা ভিন্ন কিছু অভিজ্ঞতার খবর আসছে মাতৃভাষা দিবসটা সবাই হই হৈ করে বাংলাটা যদি পালন হতো তাহলে নিশ্চয়ই ভালো হতো কিন্তু দুর্ভাগ্য এবার পরিবর্তিত পরিস্থিতিতে এই বাংলায় পালিত হচ্ছে কিন্তু ওই বাংলায় যে স্পিরিটটা থাকে সে তার বিপরীত কিছু খবর আসছে আবার অনেকে পালনও করেছে